চিংড়ির অনেক রেসিপি তো অনেক রকমভাবে আপনারা নিশ্চয়ই বানিয়েছেন, কিন্তু দুপুরের পাতে ভাতের সাথে যদি চিংড়ির এরকম একটা রেসিপি থাকে তাহলে আর কিছুই লাগে না। নমস্কার বন্ধুরা, লিনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে দুর্দান্ত স্বাদে আলু বেগুন আর চিংড়ি দিয়ে একটা তরকারি রেসিপি শেয়ার করব। খুব সিম্পলভাবে আর মাত্র কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের এটা করে দেখাবো। চলুন তবে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। তো আলু বেগুন দিয়ে চিংড়ির এই রেসিপিটা বানানোর জন্য এখানে দুটো বেগুন এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার বেগুনে পরিমাণ মতো নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর তরকারির জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে 200 গ্রাম চিংড়ি মাছ খুব ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছে নুন আর হলুদ মাখিয়ে 10 মিনিট মতন রেখে দেব। এবার তরকারিটা বানিয়ে নেওয়ার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে এলে প্রথমে এখানে নুন মাখিয়ে রাখা বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বেগুন ভেজে তুলে নিয়ে এরপর ওই তেলে কেটে রাখা আলুগুলোকেও একটু ফ্রাই করে নেব। আলু ভাজার সময় অবশ্যই এতে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো। হালকা লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আলু ভেজে তুলে নিয়ে এরপর ওই তেলে ম্যারিনেট করে রাখা চিংড়িগুলোকে ভেজে নেব। খুব বেশি সময় নিয়ে চিংড়ি মাছগুলোকে ভাজার কোনো দরকার নেই। 20 থেকে 25 সেকেন্ড মতন সময় নিয়ে হাই ফ্লেমে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব, কারণ এর থেকে বেশি ভাজলে চিংড়িগুলো ওভারকুক হয়ে যাবে আর খাওয়ার সময় চিংড়িগুলো নরমও থাকবে না। চিংড়ি মাছ ভেজে নিয়ে তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভেজে তুলে নিয়ে এবার ওই তেলেই ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে তেলের সাথে একটু নেড়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে এবার পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় এতে অল্প একটু নুন দিয়ে দিলাম, এতে পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর এতে দিয়ে দিচ্ছি 10 কোয়া মতো থেঁতো করে রাখা রসুন। আপনারা এখানে রসুনটাকে পেস্ট করেও দিতে পারেন। রসুন দিয়ে এবার রসুনটাকেও পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এরপর এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো সর্ষে বাটা আর হাফ চা চামচ আদা বাটা। মশলাগুলো দিয়ে এবার এখানে আরও 1 থেকে 2 মিনিট মতন এটাকে কষিয়ে নেব। মশলা দিয়ে কষতে কষতেই এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি। 1 থেকে 2 মিনিট মতন সময় নিয়ে মশলা কষিয়ে নিয়ে এবার এতে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর খুব সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা এখানে ফাটিয়ে দিচ্ছি। আপনারা যতটা ঝাল খাবেন সেই অনুযায়ী এখানে লঙ্কা ব্যবহার করবেন। খুব সামান্য একটু জল দিয়ে আরও 20 থেকে 30 সেকেন্ড মতন এটাকে কষিয়ে নেব। আর কোনো রকম মশলা কিন্তু এখানে একেবারেই লাগছে না। দেখতেই পেলেন সবকটাই একদম ঘরোয়া মশলা। কষিয়ে নিয়ে এবার এতে ফ্রাই করে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পরে আলুগুলোকে মশলার সাথে এখানে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নাতেই এই কষানোর কাজটা কিন্তু আপনাদের একটু সময় নিয়ে আর একটু ধৈর্য নিয়ে করতে হবে। কষিয়ে নিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য জলটা এখানে একটু বেশি দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর চিনি। নুন যেহেতু আগেও কয়েকবার এখানে ব্যবহার করেছি, তাই নুনের পরিমাণটা এখানে একটু বুঝিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট মতন সময় নিয়ে এটা সেদ্ধ হতে দেব। মিনিট 20 পর ঢাকাটা খুলে দিচ্ছি। আলুগুলো এখানে খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলু আমি এখানে গেলে দিচ্ছি, এতে গ্রেভিটা বেশ ভালো হয়। এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আর বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। এবার 5 থেকে 7 মিনিট মতন সময় নিয়ে এটাকে ফুটিয়ে নেব। 5 থেকে 7 মিনিট মতন ফুটিয়ে নিলেই এর জলটাও অনেকটা কমে আসবে। নুন মিষ্টির পরিমাণটা এখানে একবার অবশ্যই চেক করে নেবেন। ব্যাস, আর কিছুই না, জলটা একটু মরলে এবার এটাকে নামিয়ে নেওয়া। ব্যাস, 5 থেকে 7 মিনিট পর দেখুন জলের পরিমাণটা এখানে অনেকটাই কমে এসেছে। আর এখানে জল কমাবো না, যেহেতু আলু বেগুন দেওয়া আছে সেক্ষেত্রে জলটা অনেকটাই টেনে নেবে।
আলু বেগুন দিয়ে চিংড়ি মাছের তরকারি এখানে একদম তৈরি গরম ভাতের সাথে পরিবেশনের জন্য। গরম ভাত দিয়ে এই তরকারিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম রান্নার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট একটি রেসিপি নিয়ে।